যদি কোনো ইনকোয়ারি করতে না চায় তাহলে দ্রুতই তারা পাঠায় দেয়। বাট যদি তাদের সন্দেহ হয় যে আমরা দেখি যে বিষয়টা তারা কি এটা কি রিলেশনশিপটা শিপটা কি জেনুইন কিনা, তারা কি জেনুইনলি এখানে বিবাহ করতে চাচ্ছে কিনা, হোম অফিস থেকে একটা ইন্টারভিউ নিতে পারে। যে বর এবং কনেকে আলাদা করে যারা বিয়ে করতে যাচ্ছেন তাদেরকে হোম অফিস আলাদা করে সিমিলার প্রশ্নগুলি করেন এবং তারপর তারা ক্রস চেক করে দেখেন।
আমি ভিজিট ভিসায় এসে এখানে একজন ব্রিটিশ নাগরিককে বিয়ে করি ইসলামিক আইনে। তারপর ইংলিশ ম্যারেজ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেই কাউন্সিলে। এখন হোম অফিস থেকে ম্যারেজ ইন্টারভিউ নিতে চাচ্ছে আগামী সপ্তাহে। কি ধরনের প্রশ্ন করতে পারে আমাদের যদি একটু বলতেন।
ওয়েল, ম্যারেজ ইন্টারভিউটা আসলে home office time to time নিয়ে থাকে এবং একটা সময় ছিল আপনার এই দেশে আপনার শ্যাম ম্যারেজের একটা আ মানে সুবর্ণ সুযোগ ছিল। এই দেশে মানুষ এসেই আপনার অনেকেই বিয়ে করত। আ শ্যাম ম্যারেজ বলতে আমি বোঝাচ্ছি যে এগুলি আছে জাস্ট কাগজপত্রের বিবাহ। তো একটা সময় আপনার ইউরোপিয়ান ন্যাশনালরা এখানে সহজে আসতে পারত। আ এসেই দেখা যাচ্ছে যে একটা আ কারো সাথে আপনার সম্পর্কে জড়াতো অথবা তারা আ নিজেদেরকে ইভেন আ বিক্রি করে দিত। সেই সুযোগ এখন আর নাই। সেই দিন চলে গেছে বহু আগে। বা শ্যাম ম্যারেজের যেই উম ইয়েটা সেটার কারণেই কিন্তু এখন হোম অফিস আ আগে অনেক রেট দিত আপনার আ শ্যাম ম্যারেজের ক্ষেত্রে বিয়ে করার সময় তারা আ জেনুইন ম্যারেজ কিনা এটা দেখার জন্য। তো আমি ধরে নিচ্ছি যে আপনি আ ভিজিট ভিসায় এসেছেন, আপনি হয়তো একজন জেনুইনলি আপনার সাথী বা সঙ্গী বা কাউকে বিয়ে করেছেন। আ আপনার স্পাউস এখানে আছে এবং আপনার আ স্পাউসকে নিয়ে আপনি আ এখানকার যে আ আন্ডার ইংলিশ ল আপনি আ রেজিস্ট্রি অফিসে রেজি বিয়ে রেজিস্ট্রি করতে আ গিয়েছিলেন এবং সেখানে আপনার রেজিস্ট্রেশনে যাওয়ার পর যেটা হয়, আ সাধারণত আপনার আ আপনার যদি ভিসা না I mean a British national যদি আপনি না হয়ে থাকেন, আ সেক্ষেত্রে দেখা যায় যে আপনার, আপনার আ একটা অ্যাপ্রুভাল লাগে হোম অফিস থেকে। সো অ্যাপ্রুভালের টা সাধারণত অ্যাপ্রুভালটা টোয়েন্টি এইট ডেজ থেকে আপনার সেভেন্টি ডেজ পর্যন্ত লাগতে পারে। সো যদি কোনো ইনকোয়ারি করতে না চায় তাহলে দ্রুতই তারা পাঠায় দেয়। বাট যদি তাদের সন্দেহ হয় যে আমরা দেখি যে বিষয়টা তারা কি এটা কি রিলেশনশিপটা শিপটা কি জেনুইন কিনা, তারা কি জেনুইনলি এখানে বিবাহ করতে চাচ্ছে কিনা, হোম অফিস থেকে একটা ইন্টারভিউ নিতে পারে। অবভিয়াসলি ইন্টারভিউটা নিলে যেটা হয় আপনার দুইজনকেই আপনার আলাদা করে হাসব্যান্ড বা ওয়াইফ যারা হতে যে বর এবং কনেকে আলাদা করে যারা বিয়ে করতে যাচ্ছেন তাদেরকে হোম অফিস আলাদা করে আ সিমিলার প্রশ্নগুলি করেন এবং তারপর তারা ক্রস চেক করে দেখেন যে আম তার তাদের রিলেশনশিপটা কি জেনুইন কিনা, তারা যে কাজটা আ বিয়েটা করতে চাচ্ছেন তাদের আ আ কোন প্রকার আ শ্যাম ম্যারেজের কোনো ইস্যু আছে কিনা। সো এই বিষয়গুলি বিবেচনা করে তারা কিন্তু অনুমতি দিয়ে থাকে। তবে এখানে আপনাদের ওয়ারির কিছু নাই। আপনারা যদি জেনুইন আ জেনুইনলি আপনারা আ বিয়েটা করতে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের আ স্বাভাবিক জীবনযাপনের যে ক্ষেত্রে যে সকল প্রশ্ন সাধারণত থাকে, যেমন ধরেন আপনাকে অব অবভিয়াসলি জিজ্ঞেস করবে প্রথম কখন আপনাদের আ দেখা হয়, কিভাবে রিলেশনশিপটা স্টার্ট হয়, একসাথে থাকেন কিনা, কার কি পছন্দ, কার কি খাবার পছন্দ, কার কি কালার পছন্দ, আ আ একসাথে থাকলে এক বাসায় কি, কি আছে, বাসা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। আপনাদের ডেট অফ বার্থ সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, আপনাদের বার্থডে বা আপনাদের যে যদি আ রিলিজিয়াস যে আ ফেস্টিভাল গুলো আছে, ফেস্টিভাল গুলো কিভাবে পালন করছেন, কোথায়, কোথায় ঘুরতে যান, খাইতে যান, কোথায় বাজার করতে যান। মানে আপনাদের জীবনে চলার পথে যে সকল মানে জায়গায় আপনারা যান, যা, যা করেন, এই সকল জিনিসপত্র খুবই সিম্পল, কিন্তু এই সকল জিনিসগুলো নিয়ে আপনারা জিজ্ঞাসাবাদ করে ওরা এবং জিজ্ঞাসা করে জানতে চায় যে আপনারা ওয়েদার আপনারা জেনুইন আ রিলেশনশিপ এ আছেন। জেনুইন রিলেশনশিপ এ থাকলে হয়তো কিছু, কিছু জিনিস ডেফিনিটলি আপনারা জানবেন যে আপনার আ পার্টনারের কি পছন্দ বা আপনার পার্টনারের কি পছন্দ না বা এ কি খাবার পছন্দ, কি কালার পছন্দ সবকিছু। সো এই জিনিসগুলি তারা জিজ্ঞেস করে তারা কনফার্ম হতে চায় যে আপনাদের মধ্যে একটা সম্পর্ক আছে বা একটা জেনুইন রিলেশনশিপ হয়তো আপনারা আ গড়তে যাচ্ছেন। সো আ প্রিয় দর্শক, আপনি আশা করি আপনার আ উত্তরটা পেয়েছেন। তারপরেও যদি আপনি মনে করেন যে আপনার কোনো আইনি সহায়তা দরকার, আপনি অবশ্যই একজন আপনার নিকটস্থ ইমিগ্রেশন আইনজীবীর সাথে কথা বলে বাকি তথ্যগুলো জেনে নিবেন। ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য।
ব্যারিস্টার সঞ্জয়, আপনি তো বললেন এই যে শ্যাম ম্যারেজ এখনো হয় না, এই আজকের খবর আপনাকে একটা দেই, এই দেখেন, man jailed for false uh, paternity claims in immigration scam। অর্থাৎ শ্যাম ম্যারেজ না, তিনি আট জনের বাবা দাবি করেছেন between September twenty twenty two and August twenty twenty four.
হুম, হুম।
একজন আফগান নাগরিক, সে Albanian, the father of eight Albanian children as part of immigration conspiracy has been jailed. অর্থাৎ সে বিভিন্ন সময়ে আটজন সন্তানের বাবা দাবি করেছে, এই কারণে তাকে এই যে ক্রাউন প্রসিকিউটররা।
না, এ এ- এটা আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি আ আমাদের আ প্রিয় দর্শকদেরকে দেখিয়েছেন। এটা কিন্তু দেখেন, আমি আ আ আমি স্পেসিফিক আলবেনিয়ানদের কথা বলব না। আমি আ প্র্যাকটিসে আমি দেখেছি যে এরকম অনেক সময় হয়। দেখা যায় কি, এটা কেন হয় আমি কারণটা বলছি। সেটা হচ্ছে যে ধরেন এই দেশে একটা মহিলা প্রেগন্যান্ট হয়েছে বা তার একটা বাচ্চা আছে। তো তারা বার্থ রেজিস্ট্রেশন এর সময় করে কি আপনার আ অ্যাকচুয়াল ফাদার বা মাদারের আ মাদার তো আর চেঞ্জ করা যাবে না। ফাদারের বিষয়টা তারা যেটা করে অনেক সময় দেখা যায় যে আপনার ফাদারকে নিজের যে অ্যাকচুয়াল যে ফাদার তার তাকে না দেখিয়ে কেউ একজন ব্রিটিশ সিটিজেনের নাম দিয়ে দিল। তাহলে কি হইল? ব্রিটিশ সিটিজেনের যদি বাচ্চা হয় তাহলে সে কিন্তু বর্ন ব্রিটিশ হয়ে গেল। মানে ছেলেটা কিন্তু বাই বর্ন ব্রিটিশ সিটিজেন হয়ে গেল। তো বাই বর্ন যদি ব্রিটিশ সিটিজেন হয়ে যায়, তাইলে মা কি করতে পারছে? মা কিন্তু parent of a British child সেই ভিসায় কিন্তু দ্রুত ভিসা পেয়ে যাচ্ছে। বুঝছেন? Parent of a British child. So that means হচ্ছে তো এইরকম স্ক্যাম কিন্তু হতে পারে। পাওয়ার সম মানে হওয়ার অস
না, এখন তো ডিএনএ ডিএনএ পেটের মধ্যে বাচ্চা নিয়ে বাপের নাম চেঞ্জ করে ফেললে ডিএনএ টেস্টেই তো ধরা পড়বে।
না, ডেফিনিটলি ডিএনএ টেস্ট করলে কিন্তু আপনার ধরা পড়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বাপের সাথে তো অ্যাকচুয়ালি তার কোন সম্পর্ক নাই। সে জাস্ট বা এখানে বার্থ সার্টিফিকেটটা দেখেন। এমন ইজি একটা সিস্টেম। আপনি বার্থ সার্টিফিকেট করতে যাবেন, শুধুমাত্র বাবার নাম কি, মার নাম কি, পাসপোর্ট, ন্যাশনালিটি, বার্থ সার্টিফিকেট দিয়ে দিল registration office. They have nothing to do. তারা তো আর প্রত্যেকটা মানুষের ডিএনএ টেস্ট করবে না।
তিনি একই কাণ্ড করেছেন। তেরো thirteen children born in Albanian mothers on U K passport application uh earlier this month.
exactly.
মানে ওই যে আপনি যেটা বললেন আরকি।
এক্সাক্টলি। তো এইটা কিন্তু
ইউকে ইউকে বাবার আ উনি একটা ব্যবসা খুলে বসছেন। উম তো যাই হোক, আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন।
একদম।
একদম চোদ্দ বছরের জেল কিন্তু।
একদম চোদ্দ হাজার সো ভেরি, ভেরি কেয়ারফুল থাকতে হবে এই বিষয়গুলো প্রিয় দর্শক। আ অনেকে হয়তো আপনাকে প্রলোভন দেখাতে পারে।
হ্যাঁ।
আপনি তো ব্রিটিশ সিটিজেন, আপনার শুধু নামটা দিয়ে দিব। Nothing you need to do. চোদ্দ বছরের জেল হয়ে যেতে পারে। খুব সাবধান থাকতে হবে আপনাকে।
তো মা সতর্ক থাকবেন এবং অবশ্যই আইন আইনজ্ঞের পরামর্শ নেবেন। আমাদের অনুষ্ঠানে আমরা অনেক আ তথ্য দেই। আপনাদের অনেক প্রশ্ন অসম্পূর্ণ থাকে। কখনোই এই অনুষ্ঠান দেখে সিদ্ধান্ত নেবেন না।